হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটি প্রাণী, যে প্রাণীটি আমরা সবাই চিনি, অক্টোপাস। আটটি বাহু বিশিষ্ট একটি সামুদ্রিক প্রাণী। দেখতে একটি শামুকের মতো হলেও কিন্তু শক্ত খোলস নেই এই প্রজাতির প্রাণীটির। এরা শামুক ও ঝিনুকের জাত ভাই, অর্থাৎ মোলাস্কা ফাইলামের অন্তর্ভুক্ত। এদের মাথার ঠিক পিছনেই আটটি সুর বা পাড় আছে, তাই এরা সেফালোপোডা বা মস্তকপদ শ্রেণীর অন্তর্ভুক্ত। আর এরা নিশাচর, সাধারণত ধীর গতি সম্পন্ন। প্রায় একশো পঞ্চাশ প্রজাতি ছোট বড় বিভিন্ন আকারে অক্টোপাস রয়েছে। সমুদ্রের বিভিন্ন অঞ্চলে অক্টোপাসরা বসবাস করে, যার মধ্যে রয়েছে কোরাল, শৈলশিরা, উন্মুক্ত অগভীর জল, সমুদ্রতল ইত্যাদি। কিছু কিছু আবার জোয়ার ভাটায় হয় এমন স্থানে, আবার কিছু গভীর সমুদ্রে বসবাস করে। বেশিরভাগ প্রজাতি দ্রুত বর্ধমান, তাড়াতাড়ি পূর্ণবয়স্ক হয়। বংশবৃদ্ধির সময় পুরুষ অক্টোপাস বিশেষ সুর দিয়ে শুক্রাণু স্ত্রী অক্টোপাস স্থানান্তর করে, এরপর ধীরে ধীরে মারা যায়। এভাবে তারা তাদের বংশবৃদ্ধি করে থাকে। ধন্যবাদ।